ঈসা আলাইহিস সালাম যে কোনো মৃত মানুষের গায়ে হাত লাগিয়ে বলবে বিইজনিল্লাহ, বিসমিল্লাহ, ও মরা মানুষ জীবিত হয়ে যায়। আজকের সংক্ষিপ্ত বক্তব্যের বিষয়বস্তু মুসলিম উম্মার অধপতন এবং তা থেকে উত্তরণের উপায়। মুসলিম উম্মার অধপতন মানে গোলামি, গোলামি মানে দাসত্ব, এবং গোলামির বিপরীতে আর একটা জিনিস হচ্ছে স্বাধীনতা এবং নেতৃত্ব। একটা আর একটার অপর পিঠ, ঠিক এই পোস্টারের এই পিঠ এরকম আর এক পিঠ এরকম। তাহলে এক পিঠে যদি গোলামি থাকে, দাসত্ব থাকে, তাহলে অপর পিঠে আছে স্বাধীনতা এবং নেতৃত্ব। তো উম্মতে মুহাম্মাদির এখন গোলামির জিন্দেগি চলতেছে, দাসত্বের জিন্দেগি চলতেছে, মানে তারা নেতা নয়, তারা স্বাধীন নয়, তারা পরাধীন। তো এই গোলামি থেকে মুক্তির জন্য, নেতৃত্বের পথে যাত্রার জন্য, স্বাধীনতার পথে যাত্রার জন্য কি করতে পারে মুসলমানেরা, এটা খুবই জরুরি। পয়েন্ট নাম আমরা চারটে পয়েন্টে আলোচনা করব, সংক্ষিপ্ত সংক্ষিপ্ত করে, পনেরো মিনিট করে করলেও এক ঘন্টা পার হয়ে যাবে। পয়েন্ট নাম্বার এক হচ্ছে আল ইমান বিল গায়েব, পয়েন্ট নাম্বার দুই হচ্ছে নেতৃত্বের বিকাশ, পয়েন্ট নাম্বার তিন হচ্ছে সৎ আমল, পয়েন্ট নাম্বার চার হচ্ছে শিক্ষা ও জ্ঞান। আল ইমান বিল গায়েব, গায়েবের উপর ইয়াকিন। গায়েবের উপর যতক্ষণ ইয়াকিন তৈরি না হচ্ছে ততক্ষণ মুসলমানদের ভাগ্যের চাকা খুলবে না। একদম আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে নিয়ে আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে যতদিন মুসলমানেরা বিজয়ী হয়েছে, একটা রাস্তা দিয়ে বিজয়ী হয়েছে, সেটা হচ্ছে গায়েবের ওপর ইয়াকিন এবং গায়েবী মদদ। এবং দুই একটা করে উদাহরণও দিব। তার আগে কোরআনের একটা আয়াত শোনেন। একদম কোরআনের শুরুতে প্রথম পৃষ্ঠায় আল্লাহ বলছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফিহ হুদাল্লিল মুত্তাকিন। এই বই মুত্তাকিদের জন্য দিয়েছে, মুমিনদের জন্য দিয়েছে এ কোরআন। তোমরা কি জানো মুমিন কারা, মুত্তাকি কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়েব, মুত্তাকি এবং মুমিন ওরাই যারা গায়েবে ঈমান রাখে, না দেখা জিনিসে ঈমান রাখে। আজকে এখানে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক উপস্থিত হয়েছে, এটা একটা হিন্দুও বিশ্বাস করবে। সূর্য ডুবে গেছে, এটা একটা কাফের নাস্তিকও বলবে হ্যাঁ সূর্য ডুবে গেছে, কেন এগুলো দেখা জিনিস। দেখা জিনিসে বিশ্বাসের নাম ঈমান নয়। আজ এখন এখানে ফেরেশতারাও উপস্থিত আছে, এটা হলো না দেখা জিনিস। আজ এখন এখানে যে ফেরেশতারা উপস্থিত আছে, এটার উপর কার ইমানের মাত্রা কোন লেভেলে, ও অত বড় মুমিন। যার ইমানের মাত্রা ইয়াকিনের লেভেলে, যে ওর নিজের অস্তিত্বের চেয়ে ওর বিশ্বাস বেশি আছে যে ওর সাথে ফেরেশতা আছে এবং এখানে ফেরেশতা উপস্থিত আছে, ইয়ে এ হচ্ছে ইয়াকিন রাখে গায়েবের ওপর।
তো এইরকম যা ইমানের ছয়টা অধ্যায়, ছয়টা রুকুন, তার বেশিরভাগই গায়েব। আল্লাহকে কেউ দেখেনি, জান্নাত জাহান্নাম এখানে কেউ দেখেনি, কবরের আযাব এখানে কেউ শোনেনি, তাকদীরের লিখন এখানে কেউ জানে না, ফেরেশতাকে এখানে কেউ সচক্ষে দেখেনি, সবই গায়েব। এই গায়েবের বিষয়গুলোর উপর মুসলমানদের ইয়াকিন যেই দিন সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যাবে, ওটাই হলো মুসলমানদের ভাগ্যের চাকা খুলে যাওয়ার রাস্তা। আর এটার উপর বিশ্বাস যত দুর্বল, পরাজয় তত সন্নিকটে। এই জন্য এই আয়াতগুলোর শেষে আল্লাহ বলেছেন ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আখেরাত গায়েব, পরকাল গায়েব, এই গায়েবের উপর তোমাদের ইয়াকিন লাগবে, যেন তোমরা নিজে চোখে দেখেছো এর চাইতে বেশি ইয়াকিন। নবীদের জন্য অনেক গায়েবের পর্দা উন্মোচন করে দেওয়া হয়েছে। মালাকুত আস-সামাওয়াতি ওয়াল আরজ, আসমান জমিনের রহস্য, গায়েবের যে পর্দা, এটা প্রায় সব নবীর জন্য কিছু না কিছু উন্মোচন করা আছে। ফলত নবীদের ইয়াকিন তৈরি হয় গায়েবে। যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের সফর করানো আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বচক্ষে জান্নাত দেখেছে, স্বচক্ষে জাহান্নাম দেখেছে, স্বচক্ষে আসমান দেখেছে, স্বচক্ষে কবরের আযাব দেখেছে। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য গায়েবের পর্দা উন্মোচিত হয়ে গেছে, তার ইয়াকিন অর্জিত হয়েছে। তার ইমান আমার ইমান মিলবে না। ঠিক অতীতে যত নবী চলে গেছে তাদেরও গায়েবে ইয়াকিন তৈরি করার জন্য তাদের কিছু কিছু গায়েবের পর্দা তাদের জন্য উন্মোচন, গায়েবের পর্দা উন্মোচন করা আছে। জীবিতকে মৃত করা, এটা গায়েব, কেউ দেখেনি এখন পর্যন্ত যে জীবিত মানুষ মৃত মানুষ জীবিত হয়ে গেছে, এটা গায়েব। কেননা কিয়ামতের দিন মৃত মানুষ জীবিত হবে, এটা এখন পর্যন্ত কেউ বাস্তবে চোখে দেখেনি। এই গায়েবের পর্দা ঈসা আলাইহিস সালামের জন্য খুলে দেওয়া আছে। ঈসা আলাইহিস সালাম যে কোনো মৃত মানুষের গায়ে হাত লাগিয়ে বলবে বিইজনিল্লাহ, বিসমিল্লাহ, ও মরা মানুষ জীবিত হয়ে যাবে। এটা ওনার মোজেজা ছিল, যাতে ওনার গায়েবের উপর ইয়াকিন তৈরি হয়। এইভাবে অতীতের যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষে কখনোই সম্ভব নয় যে উনি ফেরাউনের সামনে দাঁড়িয়ে দাওয়াত দিবে। কেন সম্ভব নয়? আজকে এই সাঘাটার একটা কৃষককে যদি বলি, চরের একটা কৃষককে, গাইবান্ধার যমুনার চরের একটা কৃষককে বলি যে তোমাকে দায়িত্ব দেওয়া হয়েছে ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়ে দাওয়াতি কাজ করতে হবে, তো গাইবান্ধার এই চরের এই কৃষককে এটা বলা যে তোমাকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে দাওয়াতি কাজ করার দায়িত্ব দেওয়া হয়েছে, এই চরের এই কৃষক আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চেয়ে যা দুর্বল, আজ থেকে চার হাজার বছর আগে মুসা আলাইহিস সালাম ফেরাউনের চেয়ে তার চেয়ে বেশি দুর্বল ছিল। কেন মুসা আলাইহিস সালাম ফেরাউনের চেয়ে তার চেয়ে বেশি দুর্বল? আপনাকে খুলে বলি, আপনার কাছে একদম সহজ পানির মতো হয়ে যাবে। ধরেন এই চরের এই কৃষককে বলা হচ্ছে তুমি যাবা আমেরিকার প্রেসিডেন্টের কাছে দাওয়াতি কাজ করবা, এমতো অবস্থায় যে এর নামে আমেরিকার আদালতে ফাঁসির মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি আছে, ফাঁসির ঘোষণা হয়ে আছে, গেলেই গ্রেফতার করে ফাঁসি দেওয়া হবে।
তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন ফেরাউনের আদালতে ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি। পয়েন্ট নাম্বার এক, কেন আপনার এই চরের কৃষকের চেয়ে মুসা আলাইহিস সালাম দুর্বল সেটা আপনাকে বোঝাচ্ছি। পয়েন্ট নাম্বার দুই, এই চরের কৃষককে বলা হচ্ছে তুমি ডোনাল্ড ট্রাম্পের কাছে দাওয়াতি কাজ করবা, এমত অবস্থায় যে সে তার নিজের এলাকায় থাকতে পারে না, পলাতক। কত বছর থেকে? দশ বছর থেকে। ধরেন এই চরের কৃষক তার এলাকায় থাকতে পারে না, এখন পালিয়ে হয় পাকিস্তানের করাচিতে আছে, না হয় ভারতের দিল্লিতে আছে। ওখানে ওকে বলা হচ্ছে পলাতক অবস্থায় যে তুমি তো আমেরিকার আদালতে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, তো তুমি এখন আমেরিকায় যাবা, গিয়ে ডোনাল্ড ট্রাম্পের কাছে দাওয়াতি কাজ করবা। কেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চরের এই কৃষকের চেয়ে বেশি দুর্বল? তার পয়েন্ট নাম্বার তিন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বলা হচ্ছে তুমি যাবা ফেরাউনের কাছে, তখন উনি দশ বছর থেকে মানুষের বাড়ির কাজের লোক, মানুষের বাড়ির চাকর। পয়েন্ট নাম্বার চার, চরের এই কৃষকের চরে হলেও নদীতে ডুবে যাওয়া হলেও নিজের জমি আছে, নদীতে ডুবে যাওয়া হলেও নিজের আত্মীয় স্বজন আছে। আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন গোলাম কওমের মেম্বার, এমন গোলাম কওমের সদস্য, এমন গোলাম জাতির সদস্য যার মা পরিচয় দিতে পারে না যে এটা আমার সন্তান, কেন পরিচয় দিলে জবাই করা হবে। যার আত্মীয় স্বজন পরিচয় দিতে পারবে না যে এটা আমার আত্মীয় স্বজন। এত নিম্ন পর্যায়ের গোলাম জাতির সদস্য হচ্ছে মুসা আলাইহিস সালাম, এবং পলাতক আছেন দশ বছর থেকে, মানুষের বাড়িতে কাজ করে খান, আর মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি আছেন ফেরাউনের দরবারে। তখন মুসা আলাইহিস সালামকে বলা হচ্ছে ইযহাব ইলা ফিরআউন ইন্নাহু তাগা, মুসা তুমি নবী, যাও ফেরাউনের কাছে দাওয়াত দাও। কেমনে সম্ভব? অসম্ভব। মুসা আলাইহিস সালামের পক্ষে ইম্পসিবল যদি উনি ফেরাউনের মিশরের সীমানায় ঢুকবে, এটা অসম্ভব। তো এই অসম্ভব সম্ভব হওয়ার একটাই রাস্তা আছে, গায়েবে ইয়াকিন। গায়েব যেই দিন খুলে দেওয়া হবে মুসা আলাইহিস সালামের জন্য, মুসা আলাইহিস সালাম যেদিন গায়েব দেখে নিবে, সেই দিন মুসা আলাইহিস সালাম বুঝবে, আরে আমি যেই ফেরাউনের ভয়ে পালাচ্ছি, এই ফেরাউনের ক্ষমতা, যেই ফেরাউনের ভয়ে আমি দশ বছর থেকে পলাতক আছি, আর ক্ষমতা তো আল্লাহর ক্ষমতার সামনে সরিষা সমপরিমাণও নয়। এই ইয়াকিন অন্তরে তৈরি হওয়ার জন্য গায়েবের পর্দা উন্মোচন হওয়া লাগবে, গায়েবের উপর ইয়াকিন লাগবে, নাহলে মুসা আলাইহিস সালাম দাঁড়াতে পারবে না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে বলছে, মুসা তোমার হাতে কি? তো বলে, আল্লাহ আমার হাতে লাঠি। আল্লাহ বলেননি মুসা আমি জান্নাত থেকে একটা স্পেশাল লাঠি দিলাম, এই লাঠি ছাড়লে সাপ হয়ে যায়। জান্নাত থেকে স্পেশাল লাঠি দিলে গায়েবে ইয়াকিন তৈরি হবে না। জান্নাতের স্পেশাল লাঠি সাপ হতেই পারে, আসমান থেকে পাঠানো স্পেশাল লাঠি সাপ হতেই পারে। তাহলে মুসা এই লাঠি কি কতদিন থেকে আছে? দীর্ঘদিন থেকে মুসা আলাইহিস সালামের কাছে এই লাঠি আছে, ধরেন দশ বছর থেকে আছে, পনেরো বছর থেকে আছে। তাহলে মুসা আলাইহিস সালাম যে লাঠি আজ দশ পনেরো বছর থেকে ব্যবহার করে আসতেছে, সেই ব্যবহার করা লাঠি আজ হুট করে সাপ হয়ে গেল, কেমনে সম্ভব? এটাই গায়েব।
এটার মাধ্যমে মুসা আলাইহিস সালামের কলবে গায়েবের উপর ইয়াকিন তৈরি হবে যে আমি যা চোখে দেখি তা আসলে কিছুই নয়, এর আড়ালে একজন মহাশক্তিশালী মহাশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছে, যিনি গায়েবকে কন্ট্রোল করে, তার হাতেই সব কিছু। অতএব এবার উনি মুসার এই ফেরাউনের কাছে যেতে পারবে, এখন যেতে পারবে। কেন? ওনার অন্তরে ইমান বিল গায়েব তৈরি হয়েছে। ইমান বিল গায়েবে ইয়াকিন ছাড়া মুসলমানদের মুক্তির কোনো রাস্তা নাই। গায়েবে ইয়াকিন ছাড়া, গায়েবী মদদ ছাড়া অতীতে কোনোদিন মুসলমানেরা বিজয় হয়নি, ভবিষ্যতে কোনোদিন হবে না। এর জন্য আরও কয়েকটা উদাহরণ দেখাই। ধরেন মুসা আলাইহিস সালামের জীবন থেকে আরেকটা উদাহরণ দেখেন। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন নদী পার হয়ে গেলেন, ফেরাউন ডুবে গেল, তখন আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কওমকে বিভিন্নভাবে পরীক্ষা করলেন। কিন্তু এই কওম তো গোলাম কওম, আর মুসা আলাইহিস সালাম তো স্বাধীন মানুষ, নেতা মানুষ। তো এই গোলাম কওমকে বলা হলো কি, জেরুজালেম বিজয় করতে হবে। তখন বানু ইসরায়েলরা কি বলল, ইজহাব আন্তা ওয়া রাব্বুকা ফাকাতিলা, আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন, আমরা পারবো না। তখন দুইজন মানুষ বলেছিল যে আমরা দুইজন হলেও যুদ্ধ করব। এই দুইজনের ইমান বিল গায়েবে ইয়াকিন ছিল, এই জন্য জেরুজালেমের শক্তিশালী আমালেকা গোত্রের বিরুদ্ধে এরা যুদ্ধ করতে রাজি হয়েছিল। এই দুইজনের একজন ইউশা বিন নুন। চল্লিশ বছরের আযাব অবতীর্ণ হলো, ইয়াতিহুনা ফিল আরজি আরবাউনা সানাহ, চল্লিশ বছরের আযাবের মধ্যে মুসা আলাইহিস সালাম মারা গেলেন। পরবর্তী নবী হলো ইউশা বিন নুন। ইউশা বিন নুন নবী হওয়ার পর বানু ইসরায়েলকে বলল, যা ভুল হওয়ার হয়েছে, এবার চলো জেরুজালেম বিজয়ে যুদ্ধ করতে হবে। জেরুজালেম বিজয়ে যুদ্ধ শুরু হলো। যুদ্ধের এক পর্যায়ে শুক্রবারের দিন বিকেলবেলা ইউশা বিন নুন আল্লাহকে বলছে, সূর্যের দিকে তাকিয়ে বলছে, আল্লাহ সূর্যকে থামিয়ে দিতে হবে। কেন সূর্যকে থামিয়ে দিতে হবে? আর এক দুই ঘন্টা পর সূর্য ডুবে গেলে শনিবার শুরু হবে, আর শনিবার মুসা আলাইহিস সালামের দিনে যুদ্ধ নিষিদ্ধ, আর যুদ্ধ বন্ধ হয়ে গেলে আবার সেই শক্তি, সেই সামর্থ্য বিজয় অর্জনের মতো ফিরিয়ে আনা কঠিন। এখন আমরা বিজয়ের দ্বার প্রান্তে চলে এসেছি, এই ধাক্কায় শেষ করে দিতে হবে। অতএব আল্লাহ তুমি সূর্য থামিয়ে দাও। এখন আপনি কল্পনা করেন, একটা সাধারণ মানুষের ব্রেনে এটা ঢুকবেই না যে সূর্য কেমনে থামতে পারে। ইউশা বিন নুনের ইমান বিল গায়েব কোন পর্যায়ে আছে, কোন শীর্ষস্থানে আছে, যে এটা ওনার কাছে অন্টুর ব্যাপার, এটা ওনার কাছে একটা স্বাভাবিক ব্যাপার। কেননা উনি গায়েবে ইয়াকিন রাখে যে যে পৃথিবী আমরা চোখে দেখি এই পৃথিবী আসল পৃথিবী নয়। গায়েবে ইয়াকিন ওনার কোন লেভেলে যে উনি ইনস্ট্যান্ট বলে দিচ্ছে সূর্য থামিয়ে দিতে হবে, যুদ্ধ আজকে এখানে শেষ করতে হবে। এই লেভেলের ইয়াকিন যতক্ষণ অর্জিত না হবে ততক্ষণ সম্ভব নয়। তো ইউশা বিন নুন আল্লাহকে বললেন, আল্লাহ সূর্য থামিয়ে দিতে হবে। আল্লাহ বললেন ঠিক আছে, সূর্য থামিয়ে দিলাম। সহিহ বুখারীর হাদিস, একদিন দুই দিন, কেউ বলেছে তিন দিন, কেউ বলেছে চার ঘন্টা পাঁচ ঘন্টা, যতক্ষণই হোক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূর্যকে থামিয়ে রেখেছিলেন বিজয় সমাপ্ত না হওয়া পর্যন্ত। বলেন আল্লাহু আকবার। তাহলে এখন বলেন, ইউশা বিন নুন যখন বিজয়ী হচ্ছে এই আমালেকা গোত্রের উপর, তখন দুনিয়াবি লজিকে বিজয় অসম্ভব।
কেন আমালেকা গোত্রদের এক একজনের দেহই ছিল দশতলা পনেরো তলার সমান, এত শক্তিশালী। এই জন্য এরা ভয়ে যুদ্ধ করতে চায়নি। চল্লিশ বছর আগে মুসা আলাইহিস সালামের সময় দুনিয়ার লজিকে যুদ্ধ সম্ভব নয়। দুইজন যুদ্ধ করতে চেয়েছিল কেন? ওরা গায়েবের লজিকে যুদ্ধ করতে চেয়েছিল যে মুসলমানের বিজয় গায়েবী মদদে সম্ভব, এর বাইরে মুসলমানের বিজয় সম্ভব নয়। দুনিয়ার সিস্টেমে মুসলমানদের বিজয় অসম্ভব, গায়েবের সহযোগিতায় বিজয় সম্ভব। মুসা আলাইহিস সালাম ফেরাউন ডুবে যাবে, মুসা আলাইহিস সালাম বিজয়ী হবে, এটা পৃথিবীর কোনো লজিকে সম্ভব নয়। কেন আজকের এই যমুনার চরের কৃষকের চেয়ে বেশি দুর্বল মুসা আলাইহিস সালাম, আর আজকের ডোনাল্ড ট্রাম্পের চেয়ে বেশি শক্তিশালী ফেরাউন। কেমনে বিজয় সম্ভব? অসম্ভব। কিন্তু সম্ভবের একটাই রাস্তা আছে, সেটা হচ্ছে গায়েবী মদত। যেই দিন তালুত এবং দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জেরুজালেম বিজয়ের জন্য রওনা দিয়েছে, এটা আর এক যুদ্ধ, রওনা দিয়েছে, সেই দিন আল্লাহ বলেছে আজ তোমাদের পরীক্ষা করব, নদী পার হতে হবে, কেউ নদীর পানি পান করতে পারবে না। সংক্ষেপে সংক্ষেপে বলতেছি। তো নদীর পানি পান না করে পার হতে সক্ষম হয়েছে তিনশো জন। এই তিনশো বা তিনশো তেরো জন মানুষ সামনে এরকম হাজার হাজার মানুষ দেখে ভড়কে গেছে যে কেমনে এই যুদ্ধ সম্ভব, যেখানে আমরা মাত্র হাতে গোনা দুইশো তিনশো জন আর আমাদের সামনে উপস্থিত হয়েছে লক্ষ লক্ষ জন। তখন আল্লাহ কোরআনে বলেছে কাম্মিং ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতাম বিইজনিল্লাহ, কত দুর্বল জাতিকে আল্লাহ তার গায়েবী মদদে বিজয় দিয়েছে। বলেন আল্লাহু আকবার। তাহলে ওই দিন দাউদ আর তালুত বিজয়ী হচ্ছে দুনিয়ার লজিকে না গায়েবী মদদে? বলেন গায়েবী মদদে। চলে আসেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন বদরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন উহুদে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন খন্দকে, কেউ বলতে পারবে না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন শক্তিশালী। দুনিয়ার লজিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন দুর্বল। খন্দক যেদিন ঘেরাও করে রেখেছে ওই দিন দশ হাজার সমগ্র আরবের, মক্কা সহ সমগ্র আরবের সকল গোত্র একত্রিত হয়ে, এই জন্য এই যুদ্ধের নাম আহজাব, মানে এখানে বিশাল জোট তৈরি হয়েছে, হাজামাল আহজাব, সারা আরব একত্রিত হয়েছে মদিনাকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য। আর ওই দিন মদিনায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের সংখ্যা সাতশো থেকে এক হাজার। আর মদিনার মধ্যে যারা ইহুদি গোত্র আছে তিনটে, তারা ভিতর থেকে গাদ্দারি করে আছে, বাহিরের কাফের মুশরিকদের সাথে চুক্তি করে আছে যে তোমরা কোনো মতে মোহাম্মদকে পরাজিত করো, লাস্ট টাইমে যা সহযোগিতা করা লাগবে মদিনার ভিতর থেকে সকল সহযোগিতা আমরা করব। ভিতরে শত্রু, বাইরে শত্রু। দুনিয়ার লজিকে বদরের যুদ্ধে বিজয় সম্ভব নয়, দুনিয়ার লজিকে অহুদের যুদ্ধে বিজয় সম্ভব নয়, দুনিয়ার লজিকে খন্দকের যুদ্ধে বিজয় সম্ভব নয়, নবী মোহাম্মদের জন্য সম্ভব নয়। আমরা তো বহুদূরের কথা, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াবি শক্তিতে বিজয় অর্জন করতে পারবে না। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর, উহুদ, খন্দকে বিজয়ী হয়েছে কিসের মদদে? গায়েবী মদদে।
একমাত্র যুদ্ধ যেই যুদ্ধে সাহাবীরা মনে করেছিল যে আমরা দুনিয়াবি দিক থেকে শক্তিশালী আছি, এই যুদ্ধের নাম হুনাইনের যুদ্ধ। হুনাইনের যুদ্ধে মক্কা বিজয়ের পরে যুদ্ধটা হয়েছিল। অনেক নতুন মুসলমান হয়েছে, যুদ্ধের মাঠে দেখা গেছে কাফেরদের সংখ্যা কম, মুসলমানদের সংখ্যা অনেক বেশি। তো সাহাবীদের মধ্যে দুনিয়ার উপর ভরসা চলে এসেছে। বদরে, উহুদে, খন্দকে ভরসা ছিল আল্লাহর উপর, গায়েবী মদদের উপর। আর হুনাইনে যখন দেখেছে সংখ্যা বেশি, তখন ভরসা কিসের উপর? দুনিয়ার উপর। যখনই ভরসা শুরু হয়েছে দুনিয়ার উপর, পরাজয় শুরু হয়েছে। ইতিহাস পড়ে দেখেন, হুনাইনের শুরুর দিকে ছিল পরাজয়, জিততে পারেনি। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘোড়া থেকে লাফ দিয়ে বললেন, আনাবনু আব্দুল মুত্তালিব আনান নাবিয়্যুলা কাযিব, আরে আমাকে চিনো, আমি আব্দুল মুত্তালিবের ছেলে, আমাকে চেনো, আমি কোনো মিথ্যুক নবী নই। কোন মাইকে গান বাজছে দেখো তো, কোনো মাইকে কেউ এফ এম ধরে আছো নাকি? জি, যারা ডেকোরেটরের দায়িত্বে আছেন তারা একটু চেক করেন যে কোনো মোবাইল থেকে অথবা কোনো ক্যামেরা থেকে কোথাও থেকে ব্লুটুথ কানেক্ট হয়ে বা কোনো কিছু কানেক্ট হয়ে এখানে কোনো শব্দ হচ্ছে কিনা। তো আমরা বলছিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, যে একমাত্র যুদ্ধ যেই যুদ্ধে মুসলমানদের সংখ্যা বেশি ছিল, কাফেরদের সংখ্যা কম ছিল, ওই যুদ্ধে পরাজিত হয়ে যাচ্ছিল, গায়েবের উপর চলে গেছে, তখন আবার বিজয় শুরু হয়েছে। তো সারমর্ম সামারি কথা কি? আরও দুটো যুদ্ধের কথা শুনে রাখেন। সুলতান সালাহুদ্দিন আইয়ুবী যখন হিত্তিনের যুদ্ধে জেরুজালেম বিজয় করবে, তখন ইউরোপের ক্রুসেডারদের চেয়ে সালাহুদ্দিন আইয়ুবী দুর্বল। আইনে জালুতে যখন জহিরুদ্দিন আল বেরবাস হালাকুখা চেঙ্গিস খাঁকে পরাজিত করবে, তখন হালাকুখা চেঙ্গিস খাঁর সামনে দাঁড়াতে পারবে এরকম পৃথিবীর কোনো সেনাবাহিনী ছিল না। মুসলমানদের রাজধানী বাগদাদকে মাটির সাথে মিশিয়ে দিয়ে মিশরে গেছে হালাকুখা চেঙ্গিস খাঁ, কে আর দাঁড়াবে? আব্বাসীয় খলিফারাই দাঁড়াতে পারেনি, কে দাঁড়াবে? কিন্তু জহিরুদ্দিন আল বেরবাস তখন দুর্বল, হালাকুখা চেঙ্গিস খাঁ শক্তিশালী। তাহলে যত বিজয় মুসলমানদের ইতিহাসে সংঘটিত হয়েছে, একটা বিজয়ও মুসলমানেরা শক্তিশালী অবস্থায় বিজয়ী হয়েছে, দুনিয়ার লজিকে বিজয়ী হয়েছে, এটা নাই ইতিহাসের পাতায়। একদম নবীদের থেকে শুরু করে আজ পর্যন্ত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে আজ পর্যন্ত, বরং প্রত্যেক বিজয়ে দুনিয়ার লজিকে মুসলমানেরা দুর্বল, বিজয়ী হয়েছে গায়েবী মদদে। এই জন্য গায়েবের ওপর ইয়াকিন লাগবে।
গায়েবের একটা ছোট্ট পয়েন্ট বলে আমরা বক্তব্যের দ্বিতীয় পয়েন্টে চলে যাই। সেটা হচ্ছে গায়েবের একটা বড় মাধ্যম, দ্বিতীয় ইমানের অংশ হচ্ছে মালাইকা, ফেরেশতা। আল ইমান বিল মালাইকা, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের উপর ইমান। দেখেন সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন ছিল তখন ফেরেশতাদের অস্তিত্বের সাথে তাদের কানেকশন এত মজবুত, এত শক্তিশালী, এত স্বচ্ছ, এত বেশি ছিল যে আমরা আজকে আমাদের অন্তরে তো ইমানই নাই যে আমরা ফেরেশতা আছে এটা বিশ্বাস করি, ইমানই নাই। তার তুলনায় সাহাবীদের ইমান যদি আপনি দেখেন আশ্চর্য হবেন। দুই একটা বলি। সাদ বিন মুআজ খন্দকের যুদ্ধে শহীদ হয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শাহিদাহু সাবউনা আলফাম মিনাল মালাইকা, সাদ বিন মুআজের জানাজায় সত্তর হাজারেরও বেশি ফেরেশতা অংশগ্রহণ করেছে। বলেন আল্লাহু আকবার। সত্তর হাজার মানে কত কল্পনা করা যায়? সাহাবীরা যেই জানাজায় অংশগ্রহণ করেছে ওই জানাজায় সত্তর হাজার ফেরেশতা অংশগ্রহণ করেছে আসমান থেকে নেমে। সাদ বিন মুআজের জানাজার লাশের খাটলি উঠানো যাচ্ছিল না, ফেরেশতার আধিক্যের কারণে লাশ ভারী হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। জাবের বিন আবদুল্লাহ উহুদের যুদ্ধে মারা গেছে। জাবের বিন আবদুল্লাহর পিতা জাবের বিন আবদুল্লাহ বলছে, আমার পিতা উহুদের যুদ্ধে মারা যাওয়ার পর আমি কাঁদছিলাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন কাঁদতেছো? মা জালাতিল মালায়েকাতু তুজিল্লু বিআজনিহাতিহা, তোমার পিতার লাশকে ফেরেশতারা ছায়া দিয়ে রেখেছে। বলেন আল্লাহু আকবার। উহুদের যুদ্ধে শহীদ হয়েছে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার মায়ের মাধ্যমে, তার বউয়ের মাধ্যমে জানা গেল তার উপর গোসল ফরজ আছে। সাহাবীরা আল্লাহর নবীকে গিয়ে বললেন, হানজালাকে গোসল দিতে হবে। আল্লাহর নবী বললেন, ইন্না সাহিবাকুম তুগাসসিলুহুল মালাইকা, হানজালাকে ইতিমধ্যে ফেরেশতারা গোসল দিয়ে ফেলেছে। তাহলে ফেরেশতাদের সাথে সাহাবের সাহাবীদের কানেক্টিভিটি দেখেন যে কতটা তারা ফেরেশতাদের অস্তিত্বের সাথে রিলেটেড, কানেক্টেড হচ্ছে। বদরের যুদ্ধে সাহাবী বলতেছে, আমার ডানে এবং আমার বামে রজুলান, দুইজন ব্যক্তি যাদের পোশাকে সাদা পোশাক, ইউকাতিলুনা আশাদ্দাল কিতাল মা রাআইতুহুমা ক্বাবলু ওয়ালা বাদ, আমি তাদেরকে জীবনে আগে কোনো দিন দেখিনি, পরে কোনো দিন দেখিনি, তারা ভয়ঙ্করভাবে যুদ্ধ করতেছিল। আল্লাহর নবীকে এসে বললাম, এইরকম দুইজন ব্যক্তি যুদ্ধ করতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরা দুইজন হচ্ছে স্বয়ং জিব্রাইল আর স্বয়ং মিকাইল। স্বয়ং জিব্রাইল এবং মিকাইল যুদ্ধের মাঠে অবতীর্ণ হয়েছে। এগুলো শুধু হাদিস নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কোরআনেও বলেছে, কোরআনের আয়াতটাও বলবো, হাদিসে আরও দুই একটা বলি। খন্দকের যুদ্ধ থেকে যেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে আসলেন, খন্দকের যুদ্ধ বিজয় হয়ে গেছে, বিজয় হয়ে যেদিন ফিরে আসলেন, ওয়াজা আসসালাহ ওয়াগতাসালা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস, সহিহ হাদিস, যে আল্লাহর নবী অস্ত্র রেখে গোসল করতে গেছেন। ইতিমধ্যে জিব্রাইল উপস্থিত হয়ে আল্লাহর নবীকে বলছে, ফেরেশতারা এখন পর্যন্ত অস্ত্র রাখেনি, আপনি কেন অস্ত্র রেখেছেন? আল্লাহর নবী বললেন, কেন অস্ত্র রাখেনি কেন? তো বলে, ওই যে তিনটা ইহুদি গোত্র যারা গাদ্দারি করেছে ভিতর থেকে, আপনার সাথে চুক্তি ভঙ্গ করেছে, মদিনা সনদ, বাইরের যারা কাফের তারা তো পরাজিত হয়েছে, কিন্তু এই তিনটা ইহুদি গোত্র এরা তো মোনাফেক, এদের শাস্তি দিতে হবে।
এদের শাস্তি নিশ্চিত করে যুদ্ধ শেষ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে এসে সাহাবীদের বললেন, ঠিক আছে বের হও। সাহাবীরা বের হও, যুদ্ধ শেষ হয়নি, ইহুদি গোত্রদের শাস্তি দিতে হবে। এদ্দুর পর্যন্ত আয়েশার বর্ণনা। এবার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা শোনেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আল্লাহ নবী যখন আমাদের বললেন বের হতে, যুদ্ধ শেষ হওয়ার পর আবারও যখন বের হতে বললেন, তখন কান্নি আনজুরু ইলাল গুবারি শাতিআন ফি বানি ফি জুকাকি বানি গানাম, যে আমরা এবং আল্লাহর নবী যখন একসাথে বের হচ্ছি তখন আমরা ইহুদি গোত্রের দিকে যাওয়ার পথে আমাদের আগে আগে, যেমন আজকে রাজনৈতিক শোডাউনে পাঁচশো মোটরসাইকেল গেলে পিপি পাওয়া যে ধুলা উড়িয়ে যায় শোডাউন দেখানোর জন্য, তো ওই রকম জিব্রাইলের ঘোড়সাওয়ার বাহিনী আগে আগে গেছে। তো জিব্রাইলের ঘোড়সাওয়ার বাহিনী আগে আগে যাওয়ার কারণে তাদের ঘোড়ার পায়ের আঘাতে ধুলা তৈরি হয়েছে, ধুলায় অন্ধকার। তো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা যে যাচ্ছি তো আমাদের আগে আগে জিব্রাইলের ফেরেশতাদের ঘোড়সাওয়ার বাহিনীর পায়ের আঘাতে ধুলায় অন্ধকার হয়ে আছে। বলেন আল্লাহু আকবার। এরকম অসংখ্য বর্ণনা পেশ করা যাবে যেখানে সাহাবীরা সরাসরি ফেরেশতাদের সাথে ইন্টারাকশন করতেছে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কোরআন মাজিদে বলছেন, আন্নি মুমিদ্দুকুম ফাস্তাজাবা লাকুম রব্বুকুম বিআন্নি মুমিদ্দুকুম আলফাম মিনাল মালাইকাহ মুরদিফিন, যে তোমাদের প্রতিপালক তোমাদের ডাকে সাড়া দিয়েছে, তোমাদের ডাকে সাড়া দিয়ে কখনো এক হাজার, কখনো তিন হাজার, কখনো পাঁচ হাজার ফেরেশতা অবতীর্ণ করেছে যুদ্ধের মাঠে তোমাদের সহযোগিতা করার জন্য। তাহলে গায়েব, গায়েবের একটা বড় পাঠ হচ্ছে ফেরেশতা। ফেরেশতাদের উপর সাহাবীদের ঈমান কেমন ছিল, কতটা তারা ফেরেশতাদের সাথে জীবন্ত এবং বাস্তব ছিল তাদের কানেকশন। একদিন মসজিদে নববীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছে, জিব্রাইল উপস্থিত হয়েছেন মানুষের রূপে। আল্লাহর নবীকে বলছেন, মাল ইসলাম, ইসলাম কি, মাল ইমান, ইমান কি, মাল ইহসান, ইহসান কি, এগুলো জিজ্ঞেস করে উত্তর নিয়ে চলে গেলেন। আল্লাহর নবী বললেন, জানো কে এসেছিল? না, আমরা তো জানি না কে এসেছিল। জিব্রাইল এসেছিল তোমাদেরকে দিন শেখানোর জন্য। এরকম অসংখ্য ঘটনায় পরিপূর্ণ হয়ে আছে।